আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও ভালো আছি।
আজকে জানবো গরুর দুধ কি কারণে কমে যায়, গরুর খামারের সফলতা অর্জন করতে হলে কি কি করতে হবে, কেমন গরু দিয়ে খামার শুরু করলে লাভবান হওয়া সম্ভব, এই সকল বিষয়ে জানবো রুবেল ভাইয়ের কাছ থেকে। আর রুবেল ভাইয়ের ঠিকানা জান্নাত ডেইরি ফার্ম, নীলফামারীর ডোমার। যারা রুবেল ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কথা বলতে পারবেন রুবেল ভাইয়ের সাথে। এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। চলুন শুরু করি আজকের ভিডিও, কথা বলি রুবেল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আজকে আপনাদের কাছ থেকে কিছু পরামর্শ নেবো আমি।
জি
সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছে, ছোট থেকে বড় হতে চায়, আপনিও তো প্রথম অবস্থায় ছাত্র জীবন থেকে শুরু করছেন, আমি যতদূর আমি জানি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 5 সাল থেকে।
তো এরকম অনেক স্টুডেন্ট আছে, অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে কিভাবে শুরু করা যায় এবং সফলতা অর্জন করতে গেলে কি কি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেই সকল বিষয় একটু আজকে আমাদেরকে জানাবেন।
খামার করতে গেলে আমাদের যেটা প্রয়োজন, প্রথম শর্ত হলো খামারের ম্যানেজমেন্টটা। আমরা খামার কিভাবে গাভী লালন পালন করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখা গেলো আপনার কাছে 10টা গরু কেনার টাকা আছে, কিন্তু গরু কিনে নিয়ে গেলে খামারটা হবে না। যদি আপনার অভিজ্ঞতা না থাকে, আপনার ভালো গাভী দোয়ানোর লোক না থাকে, ঘাসের জমি না থাকে, ভালো বাসস্থান না থাকে, হ্যাঁ সব কিছু ম্যানেজমেন্ট যদি সঠিক না থাকে, তাহলে খামারের সফলতা আসবে না।
হবে না, হবে না।
এখন যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা অন্তত ছাত্র ভাইরা বা অনায়াসে অনেক ভাইয়ারা ছোটো আকারে শুরু করতে চান, অনেক ভাইয়ারা বিদেশে থাকে, তারাও যদি শুরু করতে চান, আমরা যদি গরু সম্বন্ধে কিচ্ছু না বোঝেন, প্রথমে বকনা বাচ্চা কিনবেন। বকনা বাচ্চার মধ্যে কোনো ঝামেলা নেই। বকনা বাচ্চা কেনার পরে আমাদের কাছে গাইডলাইন দিই আমরা, কীভাবে বাচ্চা পালতে হবে, কীভাবে হিটে আনতে হবে, কোন সময় বীজ দিতে হবে, কোন বীজটা দিলে উন্নত জাত হবে, হ্যাঁ, এবং মা হওয়ার পরে কি কি খাবার দিতে হবে, বাচ্চা হওয়ার পরে কি খাবার দিলে গরু ভালো হয়, হ্যাঁ, এগুলো আমরা গাইডলাইন দিব। এই যে আপনি 6টা 7টা 10টা 12টা মাস যে বাচ্চাটাকে পালবেন, এর মধ্যে যখন গরুর সাথে সম্পৃক্ত থাকবেন, গরু নাড়াচাড়া করবেন, তখন কিন্তু আপনার মধ্যে সব কিছু মেধা ঢুকে আসবে। দীর্ঘ সময় আমরা যখন বাচ্চাগুলো লালন পালন করব, গরুর প্রতি একটা ভালোবাসা জন্ম নিবে এবং গরুর সম্বন্ধে সব জানা হয়ে যাবে, কখন গরুটা কোন খাবার চায়, কখন গরুটা রেস্ট নিবে, কোন গরুটা কোন ওষুধ দিতে হবে, গরুটা গ্রোথ কীরকম আসতেছে, এ সম্বন্ধে অটোমেটিক অভিজ্ঞতা হয়ে যাবে। একটা জিনিস যখন সবসময় নাড়াচাড়া করবেন, এমনি ধারণা হয়ে যাবে। এটা আসলে গাভী পালা কঠিন কোনো ব্যাপার না। আমাদের যারা পূর্বপুরুষরা গাভী পালছে, অনেক সময় অনেকে লেখাপড়াও জানতো না, কলমও ধরতে জানতো না, তারা তো গাভী পালছে। তা এখন অনেক মানুষ আপডেট, অনেক শিক্ষিত, অনেক ওষুধ বেরোইছে, অনেক চিকিৎসা বেরোইছে, অনেক ভালো বীজ পাওয়া যাচ্ছে, আমরা কেন এখন পারবো না? আপনারা অবশ্যই খামার করতে পারবেন। খামার করতে গেলে অবশ্যই শুরুতে বকনা বাচ্চা কিনেন। আর যদি আপনার গাভী দোয়ানোর লোক থাকে, আপনার বাবা, ভাই বা আপনার কোনো আশেপাশে যারা গাভী দহন করে দেয় সেরকম লোক থাকে, বা একজনকে চাকরি দিয়ে অন্তত গাভীগুলো দোয়ানোর লোক রাখেন, তাহলে আপনারা গাভী দিয়ে শুরু করতে পারেন। অবশ্যই প্রথমে 18-20 কেজির গাভীগুলো কিনবেন। 18-20 কেজির গাভী কিনবেন, কিনে এটা বাণিজ্যিক আকারে শুরু করতে পারেন। প্রথমে দুই একটা নিয়ে শুরু করবেন, করার পরে যখন দেখবেন যে এই দুইটা দিয়ে সাকসেস, আপনার তখন 10টা কিনেন, সমস্যা নাই। একটা পালতেও যে কষ্ট, মাথা খাটাইতে হবে, 10টা পাললেও মাথা খাটাইতে হবে, কিন্তু আপনার ম্যান পাওয়ার লাগবে। এর বাইরে কিচ্ছু নেই গাভীর মধ্যে।
আচ্ছা, আমরা ভালো গাভীর যে দুধ হবে এর সমন্বয়গুলো কি এবং কিভাবে বুঝবো যে এই গাভীটার দুধ ভালো হয়?
জি আচ্ছা, আমরা বাংলাদেশে মেলা জাতের গাভী আছে, তার মধ্যে কিছু গরু আছে কোনো মডেল নাই, তারপরে বাল্ডি বাল্ডি দুধ হয়।
দুধ হয়।
কিছু গরু আছে অনেক সুন্দর কিন্তু দুধ হয় না। হ্যাঁ, তা এইটার একটা জিনিস হলো গাভীর এক নাম্বার হলো, প্রথম শর্ত হলো জাত নির্বাচন করা। জাতটা সঠিক আছে কিনা, জাত থাকলে হাড্ডি থেকেও দুধ আসবে, গায়ে যদি মাংস কমও থাকে তাও দুধ হবে। এবং দুধ হতে গেলে কয়েকটা জিনিসের সমন্বয় লাগবে, ভালো বাসস্থান, ভালো খাদ্য রেশিও, হ্যাঁ, ভালো চিকিৎসা ব্যবস্থাপনা, ভালো গাভী দহন করার লোক, হ্যাঁ, এই কয়েকটা জিনিসের যখন একসাথে সমন্বয় ঘটবে আপনারা একজন সফল খামারি হতে পারবেন। এই কয়েকটা জিনিস সমন্বয় করতে হবে। এবং যেই মানুষটা গরুটা কিনছেন, যে ভাইয়াটা কিনছেন, আমাদের মতন যারা খামারি, তাকে গাভী সম্বন্ধে ধারণা রাখতে হবে। গাভীর কখন জ্বর আসে, গাভী কখন হিটে আসে, গাভীটা কখন খাচ্ছে না, গাভীটা কখন ভালো খাচ্ছে, কি খাবার দিলে গাভীর দুধ বাড়ে, কি খাদ্য দিলে গাভীর বাচ্চার গ্রোথ দ্রুত বড় হয়, গাভীর বাচ্চাকে কতটুকু দুধ খাওয়াইতে হবে, এই সিম্পল ব্যাপার, এটা সহজ। একটা আপনারা যদি না পারেন অন্তত 15-14 কেজির গরুদের ট্রায়াল দেন। ট্রায়াল দেওয়ার পর ওটা যখন শিখা হয়ে গেল, আস্তে আস্তে বড় গাভীতে চলে যান।
আচ্ছা, আমরা অনেক সময় একটা রিপোর্ট পাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গরু কিনে, কেনার পরে কিছুদিন পরে দুধ আস্তে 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 কমতে থাকে, এর কারণটা কি?
এটা আসলে বিভিন্ন জায়গায় বাংলাদেশে বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, এটা আমি ওইভাবে আপনাকে বলবো না। কিন্তু এলাকা ভিত্তিক গরু কিছু ভালো হয়, যে এই এলাকার গাভীগুলোর দুধ হয়, এই এলাকার গরুর দুধে লাস্টিং করে। সব জায়গার গাভী কিন্তু ভালো। আমাদের এখান থেকে গাভী ঢাকাও যায়, ঢাকা থেকে গাভী বাংলা ডোমারও আসে, আসে না?
হ্যাঁ, আছে।
আর সারা বাংলাদেশের গরু সারা বাংলাদেশ কিন্তু আদান প্রদান হয়। তো এই জাতগুলো কিন্তু সারা বাংলাদেশ ছড়ায় ছিটায় আসে। এটা আপনাকে ভালো জাত নির্বাচন করে কিনতে হবে। যদি ক্রস কিনে ফেলেন, দেখা গেলো একটা গাভীর দুধ দেয় আমাদের 9 মাস, 9 মাস কিন্তু সমান দুধ দেয় না, আস্তে আস্তে দুধ কমে আসে।
তাই কমে আসার মধ্যে কিন্তু একটা মাপ আছে। একবারে যদি এখন 20 কেজির গাভী যেমন 7 কেজি হয়, আপনার তো লস খাবেন, একবারে কমে, ওটা ব্রিড ক্রস।
কারো কারো হঠাৎ কমে যায়,
এই ক্রস ব্রিডের জন্য একটা। আরেকটা জিনিস হলো যে ভাইয়া গরুটা পালন করে ওনার ম্যানেজমেন্টটা হয়তো ভালো না, হয়তো গরুর ভিটামিন প্রয়োজন, ক্যালসিয়াম প্রয়োজন, যে সাপ্লিমেন্টগুলো প্রয়োজন সেগুলো সে সঠিক টাইমে দিতে পারে না, দুধই দহন করে, 3 মাস 4 মাস পরে গরুর ব্যালেন্স কমে যায়। এটা একটা হয়, ভালো গরুটা নষ্ট করে ফেলে।
ওনারা ভালো গরুটাও নষ্ট করে।
এটা আসলে খামারের, আমি তো একটা কথা বললাম, অভিজ্ঞতার উপরে খামারির হবে। আমাদের এখান থেকে 20 কেজির গাভী নিয়ে যে কেউ 28 কেজি দুধ দোয়ায়, আবার 25 কেজির গাভী নিয়ে যে কেউ 18 কেজি 20 কেজি দুধ দোয়ায়। এটা হলো নিজের নার্সিংয়ের উপরে। গাভীর সব কিছু বুঝতে হবে, সিমটম বুঝতে হবে যে গাভীটা আমার কি চায়, আমি তাকে তাই দিব, তাহলে গাভী ভালো থাকবে।
যারা নতুন উদ্যোক্তা, যারা গরু আপনার কাছ থেকে নিয়ে যায়, তাদেরকে আপনি অবশ্যই পরামর্শ দেন যে কিভাবে লালন পালন করা লাগে।
আল্লাহ রহম, আমার কাছ থেকে যারা গাভী নেয় 99% লোক সফল হয়েছে। দুই একজন হয়তো অনেকে বোঝে না, অনেকে গরু সম্বন্ধে একদম বোঝে না, তারা একটু মানে সময় নিয়ে সফল হয়েছে। দেখা গেলো প্রথমে একবার দুইবার হোঁচট খায় যে গরু পালা বোঝে না, 1 মাস 2 মাস 3 মাস যাওয়ার পর যখন গরু বুঝে ফেলে তখন আবার সুন্দর করে যখন গড়ায় উঠায় তখন একবার সফল হয়ে যায়। তো এরকম খুব কম সংখ্যক হয় আমার কাছে যাওয়ার গাভী কেনে, কারণ আমি আগে প্রথমে গাভীর ম্যানেজমেন্টটা সুন্দর করে তাদেরকে আপডেট করে দিই এবং ভালো গাভী দেই, সফলতার মুখ একবারই আসে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকরা, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং রুবেল ভাইয়ের ভিডিও আমার চ্যানেলে আমি খুব ভালো আপলোড দিই, আপনারা দেখবেন সেই সকল ভিডিও, তাহলে একটা ভালো স্পষ্ট ধারণা পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের খামারের চ্যানেল হলো, আমার জান্নাত ডেয়ারি ফার্মের চ্যানেল হলো Jdf tv, Jdf TV search দিবেন, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখতে পাবেন, ভাইয়ের চ্যানেলের ভিডিও দেখবেন, সমস্যা নেই। আমরা যেখানে ইয়া করেন আমরা ফার্মে আসবেন, আমার এখানে অসংখ্য গাভী আছে, 100 প্লাস গাভী আছে, বকনা বাচ্চা আছে, যার যেরকম সামর্থ্য। আমার এখানে 1.5 লাখ টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা প্লাস পর্যন্ত গাভী আছে। সব ধরনের গরু আমার ফার্ম থেকে কিনতে পারবেন এবং আমার খামারে গাভী কিনলে একটা সুবিধা পাবেন, আপনাদের গাভী পরিবহনের কোনো টেনশন নাই। আমাদের এখানে পেমেন্ট করে দিয়ে গেলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমাদের নিজস্ব গাড়িতে সারা বাংলাদেশ গরুগুলো পৌঁছায় দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।